ইফতারের টেবিলে বরাবরই আমার ঠান্ডা ঠান্ডা একটু ডেজার্ট আইটেম হলে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে কিন্তু 16 রোজা চলে গেল, তাই না? দেখতে দেখতে কিন্তু রোজা একদম শেষের পথে চলে এসেছে। মনে হলো যেন এই তো সেদিন রোজা শুরু হলো। আসলে রমজান মাসটা কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? মনে হয় যেন আরও কিছুদিন থাকলে অনেক বেশি ভালো লাগতো। রমজান মাসটা সব কিছুতেই শান্তি লাগে, অদ্ভুত একটা শান্তি মানে কাজ করে যখন বিকাল টাইমটা বেশি হয় তখন। তো আজকে হচ্ছে আমি এখানে একটু কাস্টার্ড করব। সকালবেলায় হচ্ছে এটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আবার হচ্ছে আমার মেয়ের স্কুলে এক্সামও চলছে। তো ও প্রথম দিকে হচ্ছে 5টা রোজা রেখেছিল, এর মধ্যে পরীক্ষা শুরু হয়েছে দেখে আর রাখতে দেইনি। তো এখন আবার শুক্রবার পড়েছে, এর মধ্যে এটা আমার শুক্রবারেরই একটা ব্লগ হবে। তো তখনও আর কি রোজা থাকবে, এই জন্য হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব আজকে। তো ওই নিজেই বলেছিল যে আম্মু মুরগির মাংস রান্না করো। আসলে বাচ্চারা রোজা থাকলে সবসময় চিন্তা করতে হয় যে ওরা আসলে কি খেয়ে একটু ভালোভাবে খেয়ে আর রোজা রাখতে পারবে, কি খেলে ওদের একটা তৃপ্তি আসবে। আর যেহেতু আমরা হচ্ছে কেউ সেহরিতে মানে সেহরি ছাড়া ভাত খাওয়া হয় না, কিন্তু ও তো ছোটো মানুষ, ও রোজা রাখলেও মনে করেন যে আমি ওকে জোর করে কয়টা ভাত খাওয়াই। দেখা যায় ছোটো মানুষ তো ওদের কিন্তু ঠিকই ভাতের একটা ক্ষুধা থেকেই যায়। তো এখানে হচ্ছে আমি মাছটা রান্না করে নিয়েছি। এখন হচ্ছে মুরগির মাংসটা আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আজকে যেটা বললাম যে ইফতারের টেবিলে কিন্তু ভাজাভুজিটা ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে। তো পছন্দ করলেও কিন্তু এখন কিন্তু আর খাওয়া যাচ্ছে না। প্রথম দিকে কয়েকদিন খাওয়া গেলেও কিন্তু এখন আর খাওয়া যাচ্ছে না। এখন মনে হয় যেন যখন ইফতার করি মানে এক গ্লাস শরবত খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছে করে না, বা আর যদি একটু তরমুজ খাওয়া হয় তাহলে তো কথাই নেই। তারপরও দেখা যায় কিছুক্ষণ পরে বসে থেকে বা নামাজ পড়ার পরে যখন বসে থাকি তখন একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো লাগে। যেমন পায়েসটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাঝখানে পায়েসও রান্না করেছিলাম, তো সেটার ভিডিওটা আমার এখনও শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে এই জন্য একটু কাস্টার্ড করব। আর আমার হচ্ছে একদমই ইফতারে ভাজাভুজি তো মানে দূর থাক, এখন বর্তমানে আর ফলটা আমার বরাবরই একদমই ভালো লাগে না। আর এখানে হচ্ছে আজকে কয়েকটা আলুর চপ করব। তো দুইটা বড় সাইজের আলু সেদ্ধ দিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে আমি আলুর চপ কয়েকটা 6-7 পিসের মতো করব, ওগুলো বানিয়ে আর বাকি একটু ভর্তা ছিল ওটা সেহরির জন্য রেখে দিলাম। তো ভর্তাটা আসলে আমার লাগবেই, এখন আর মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করছে না সেহরিতে। তো এখন হচ্ছে আমি ইফতারির 1 ঘন্টা আগে কাস্টার্ডটা নামিয়ে এর মধ্যে হচ্ছে আমি কিছুটা 1 কাপের মতো চিড়া ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চিড়াটা কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, সরাসরি ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাসায় যা ফল ছিল ওগুলো দিয়ে দিলাম, আপেল দিয়ে দিলাম, আর হচ্ছে আঙুর দিয়ে দিলাম কিছুটা, আর হচ্ছে কলা দেব, তারপরে হচ্ছে বেদানা দেব। আর এর সাথে হচ্ছে আমি যখন খাবো আইসক্রিম অ্যাড করব, খেজুর অ্যাড করব। তো আর এই ফলটা না আমার বাসায় একদমই বললাম না যে আমার খেতে ইচ্ছে করে না, আমার হাজব্যান্ডও দুই এক টুকরা খায়, বাচ্চারাও খায় না। কিন্তু এভাবে যদি কাস্টার্ড বানিয়ে তার সাথে মিশিয়ে খাই, সবাই খায় আর আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটা আমি হচ্ছে মিশিয়ে তারপর আবার ফ্রিজে রেখে দেব, যাতে ফলটাও একটু ভালো করে ঠান্ডা হয়ে যায়। তো এখন হচ্ছে ইফতারের সময় ওর বাবাকে হচ্ছে দেব। তো এই ডেজার্ট আইটেমের আর কি রেসিপিটা আমি আগে দিয়েছিলাম খুব ভালো করে, গত বছর দিয়েছিলাম। তো এবছর আর আসলে ভিডিও টিডিও করতে ইচ্ছা করে না ওরকমভাবে। তো এখানে হচ্ছে ওর বাবাকে আমি কিছুটা তুলে দিয়ে দিলাম। আর এখানে আমি আইসক্রিম অ্যাড করব। তো দেখেন আইসক্রিম অ্যাড করছে, আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।